আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে কোথা থেকে তুমি এলে কোথা থেকে তুমি আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের ডিঙ্গার বহর থেকে আমি তো এসেছি কৈবরতের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির থেকে আমি তো এসেছি সার্বভৌম ও বারো থেকে আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজি সারিয়ার থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয়বাংলার বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধু আমাকে এতদূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁক পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয়ে করি না কো আমি উত্তত কোনো খড়গের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রেও সাম দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে গলায় পড়েছি করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর বলি